মাত্র একশো পঞ্চাশ টাকায় সুতি এত সুন্দর সুন্দর ওয়ান পিস, সাথে থাকছে মাত্র পঞ্চাশ টাকায় ওড়না, পঞ্চাশ টাকায় গজ কাপড়। কোথায় পাবেন তাই বলবো আজকের ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। সো আজকে চলে এসেছি রাজন ফেব্রিক্স, আর এটা লোকেশন হচ্ছে ময়মনসিংহ বাসাবাড়ি তাজমহল মোড় থেকে একটু সামনে এগোলেই পেয়ে যাবেন রাজন ফেব্রিক্স। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওতে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি। রিসেন্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে বাসাবাড়ির সমস্ত গজ কাপড় আপনাদের সাথে তুলে ধরেছিলাম। আপনারা ওখান থেকে অনেকেই কমেন্ট করছেন, ইনবক্স করছেন যে একশো পঞ্চাশ টাকার ওয়ান পিসগুলো ঠিক কোন দোকানে পাবো। সেই জন্যই কিন্তু আজকে চলে এসেছি এই ভাইয়ার দোকানে, মানে যেই দোকানটায় একশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ওয়ান পিস পাবেন। তো যাওয়ার সাথে সাথে ভাইয়া আমাদের এক এক করে সবগুলো ওয়ান পিস দেখাইতেছিল, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। মাত্র একশো পঞ্চাশ টাকায় এই ওয়ান পিসগুলো কিভাবে দিচ্ছে আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। তার উপর আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই একশো পঞ্চাশ টাকার ওয়ান পিসগুলো যারা আমার আজকের এই ভিডিও দেখে আমার পেজের নাম গিয়ে বলবে, শুধুমাত্র তাদের জন্য এই ওয়ান পিসগুলোতে আরও ছাড় থাকছে। মানে আপনাদের জন্য ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাইয়া, শুধুমাত্র আমার পেজের নাম যারা বলবেন তাদের জন্য কিন্তু এই অফারটি থাকবে। শুধুমাত্র সুতি না, লিলেন কাপড়েও কিন্তু ওয়ান পিস আছে, মানে আপনার হচ্ছে বেছে বেছে নিতে হবে। এখানে হিউজ হিউজ কালেকশন আছে ভাইয়ার। তো দোকানে এসে পড়বেন, এসে হচ্ছে আপনাদের মন মতো করে পছন্দ করে নিয়ে বেছে বেছে নিয়ে চলে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, দোকানটার নাম হচ্ছে রাজন ফেব্রিক্স। তো এক এক করে হচ্ছে আমি সবগুলো ওয়ান পিসই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অ্যান্ড ভাইয়ার দোকানে গিয়ে জাস্ট দেখাই দিবেন যে স্ক্রিনশটের যে মানে ড্রেসটা সেটা বের করে দেওয়ার জন্য, তাহলে আপনাদের জন্য ইজি হবে। আমি সেই অর্থেই কিন্তু একটা একটা করে সব কিছু দেখাইতেছি। এখানে কিন্তু অর্গানজা ওয়ান পিসও আছে, মানে একটু ভালো কোয়ালিটির যে ওয়ান পিসগুলো কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু আছে। সো আপনাদের বেছে বেছে নিতে হবে। দেন এখানে এই যে পার্পেল কালার ওয়ান পিসটা, এটা কিন্তু একটু লিলেন কাপড়ের মধ্যে, এটা অনেক সুন্দর, অনেক কালারফুল। আর এগুলো হচ্ছে একদম পিওর সুতির মধ্যে, বাটিক প্রিন্ট বলে না কি বলে আমি ঠিক জানি না। এগুলো হচ্ছে লোনের মধ্যে, লোন কাপড়ের মধ্যে আর কি। দেন এটাও হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে ছিল। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এই রেড কালারটা নিয়ে নিতে পারেন। আর সাথে জাস্ট একটা সুতি ওড়না বা সুতি সালোয়ার ম্যাচ করেই কিন্তু আপনাদের ফুল একটা ড্রেস হয়ে যায়। আর ভাইয়ার দোকানে কিন্তু গজ কাপড়ও আছে, প্লাস হচ্ছে ওড়না আছে। আর এই ড্রেসগুলো মানে আমি আবারও বলছি, এখানে কিন্তু দেড়শো থেকে দুইশো, আড়াইশো, তিনশো টাকারও ওয়ান পিস আছে। আপনারা গিয়ে শুধু পছন্দ করবেন। অ্যান্ড ভাইয়া প্রাইসটা ওখানে উপরে লেখাই আছে, ভাইয়াদের কিন্তু এক দর, কিন্তু যখন আপনারা আমার পেজের নাম বলবেন তখন কিন্তু ভাইয়া অবশ্যই আপনাদেরকে ছাড় দিবে। মানে বিশ টাকা তিরিশ টাকা এক একটা পিস থেকে হচ্ছে ওনারা আপনাদেরকে ডিসকাউন্ট দিবে। তো এখানে ভাইয়ার আউটসাইডে যে গজ কাপড়গুলো সেগুলো একটু তুলে ধরলাম। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। আর এটা মোটামুটি এখানে মোটামুটি সবগুলোই পঞ্চাশ টাকা করে।
দুই হাত আড়াই হাত এরকম পানা। এই গজ কাপড়গুলো কিন্তু নর্মাল প্রাইস হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। যেহেতু আমার পেজে আমি এই ভিডিওটা আপলোড করতেছি, আর আমার পেজ থেকে যারা গিয়ে ভাইয়াকে বলবে যে আমার পেজের নামটা বলবে, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু পঞ্চাশ টাকা করে রাখছে। তো চলে যেতে পারেন। আর ভাইয়ার এখানে হিউজ হিউজ হচ্ছে কালেকশন আছে গজ কাপড়ের। তো এই তো এই মোটামুটি আমি একটু একটু করে সবগুলোই আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি যে কি কি আসলে কালারের মধ্যে আছে আর কি কি প্রিন্টের মধ্যে আছে। তো অনেক অনেক কালেকশন। এই গরমে এই সুতি কাপড়গুলো আপনাদের জন্য বেস্ট বেস্ট একটা অপশন। ও হ্যাঁ, ভাইয়ার দোকানে কিন্তু এই ওয়ান পিসগুলো মাত্র পঞ্চাশ টাকায় পাবেন যদি আমার পেজের নাম বলেন। নর্মালি হচ্ছে একশো একশো বিশ টাকা করে ভাইয়া সেল করে। তো এই জর্জেট ওড়নাগুলো আপনারা পাচ্ছেন হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এখানে অনেকগুলো কালার আছে, এক কালার আছে, প্রিন্টের আছে, চন্ডি আছে, মানে এই টাইপের ওড়নাগুলো মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়ার আরও একটা দোকানে ভাই আমাদের নিয়ে গেল। এটা হচ্ছে ঠিক অপোজিটে আরেকটা দোকান, রাজন ফেব্রিক সেম নামে, এটা পুলিশ ফাঁড়ির সাথেই। তো এখানেও হচ্ছে ভাইয়ার আরও কিছু গজ কাপড় আছে, এগুলো কিন্তু কোয়ালিটি আরেকটু ভালো। এগুলোর প্রাইস আশি টাকা সত্তর টাকা এরকমই, বাট আপনারা গিয়ে আমার পেজের নাম বলে ভাইয়ারা অবশ্যই আপনাকে আপনাদেরকে ডিসকাউন্ট দিবে। শুধুমাত্র গিয়ে বলবেন তানমিস নোটবুকের ভিডিও দেখে এসেছি, তাহলেই হচ্ছে হবে, আপনারা একটু ডিসকাউন্টে পেয়ে যাবেন। ভাইয়া একটু একটু করে আমাকে সবগুলোই মোটামুটি দেখাইছে যে আপু দেখেন, আপনি ভিডিও করে নিয়ে গেলেই তো হচ্ছে ফলোয়ার্সরা দেখে আসবে। সো আপনার স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে পারেন। আর ভাইয়ার ভিতরের দোকানটাই হচ্ছে থ্রি পিস কালেকশন, এখানে চারশো টাকা থেকে স্টার্টিং থ্রি পিস অনেক দামি পর্যন্ত আছে। তো চাইলে আপনারা একটু ভালো কোয়ালিটির থ্রি পিসও এখান থেকে নিয়ে নিতে পারেন। এই ছিল আজকের একটা ব্লগ। আজকের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আপনারা কেমন ব্লগ চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।